Good morning. এখন সকাল সকাল চলে এসেছি মাছ কিনতে। এটা কোনো বাজার নয়, আমার মামার বাড়ির সামনে একটা কাকু বসে, অনেক ছোটোবেলা থেকেই দেখে আসছি ইনি বসে, আর এনার কাছ থেকেই মাছ নিচ্ছি। আর এখানে এসেছি মিঠির কাছে, এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মা আজকে একটা নতুন রেসিপি বানাবে, মিঠিকে নিয়ে এখন বাড়ি এলাম। আর এসে দেখি মিঠি এখন মিনির সঙ্গে গল্প করছে। মিনিকে বাইরে রাখা হয়েছে যাতে এখন বা ঘরদোর যেহেতু পরিষ্কার হবে, তো মিঠি এখন মিনির সঙ্গে গল্প করছে যে সারাদিন কী করলি, রাত্রে কী খেলি, আরও কত কিছুই না গল্প করছে মেয়েটা। আর এইদিকে দেখো কত খাবার, এই খাবারগুলো দেখলে না কালকে সেই মন্দিরটায় গেছিলাম গঙ্গা স্নানে, যেখানে মামা মামি পুজো দিল, ওখান থেকে এসেছে। কালকে রাত্রেই এসেছে, কিন্তু কালকে রাত্রে আর খাইনি। ওখান থেকে একটু খাবার মাসিকেও দিলাম খেতে। আর এখানে ওরা দিয়েছিল খিচুড়ি, আলুর দম, পায়েস, আর আমাদের একটু পরোটা তরকারি ছিল সেটাও দিলাম। আর আমাদেরও জলখাবারেও আমরা তাই খাবো। আর এখানে মিঠি কিসের বায়না শুরু করেছে জানো? কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম না যে আমি ভয়েস রেকর্ড দিচ্ছিলাম, আর মিঠি সেই বায়না করেছে যে তোরা গঙ্গায় গেছিস গঙ্গায় গেছিস, এখন সেটাই বলছে।
আমি দেখে তোমাকে নিয়ে যাইনি, আমাকেও নিয়ে যায়নি, সবাইকে নিয়ে যায়নি। মা আমার।
শুনতেই পেলে মাকে এসে নালিশ করছে যে দিদিরা কেন আমাকে গঙ্গায় নিয়ে যায়নি। কিন্তু এখন মা সেটা শুনতে একদমই প্রস্তুত নয়, কারণ আমার মা এখন বিশাল ব্যস্ত, একটা নতুন রেসিপি বানাবে বলে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করি কী রেসিপি। এখানে মা ওল দিয়ে কিছু একখানা বানাচ্ছে, যেটা আমি সকালেই বলেছিলাম মা একটা নতুন রেসিপি বানাবে, তাই চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। আর মা এখানে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছে, কারণ চিংড়ি মাছ হালকা করে না ভাজলে না আশটানি গন্ধ বেরোয়। তাই চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছে। ভেজে নিয়ে এবার চিংড়ি মাছগুলো বাটবে। চিংড়ি মাছের মধ্যে দেবে একটু টমেটো, তারপরে সেই পেঁয়াজ বেরেস্তাটা আর চিংড়ি মাছ কয়েকটা, সেইগুলো দিয়ে ভালো করে বেটে তারপরে রান্নাটা করবে। আর এখানে আমি কড়ার মধ্যে অল্প জিরে দিলাম, আর এখানে আলু, তারপর ওল, তারপরে কাঁঠাল বীজে আগে থেকেই হালকা সেদ্ধ করা ছিল, খুব একটা বেশি সেদ্ধ করেনি, হালকা সেদ্ধ করা ছিল, সেটাকেই এখন কড়ার মধ্যে হালকা করে নেড়ে নিচ্ছে। আর এখানে ওই যেই বাটা মশলাটা বললাম সেটার যা বাটলো, আর তার উপর কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে সেই মশলাটাকে দিয়ে দেবে, দিয়ে একটু ভালো করে কষাবে। তার উপর আবার একটা মশলা বাটবে, সেটা হচ্ছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বাটবে। সবাইকে আগেই বলে দিচ্ছি, কেউ কিন্তু সর্ষে বেশি দেবে না, সর্ষে বেশি দিলেই কিন্তু তেতো হয়ে যায়। তাই একদম নামমাত্র সর্ষে দেবে, পোস্তটা বেশি করে দেবে, তাহলে টেস্টি লাগবে। এখন মা ওই সর্ষে পোস্তটা ছেঁকে দিল যাতে সর্ষের দানাগুলো মুখে না পড়ে।
এরপর সব মশলাগুলো ভালো করে কষাবে। কষিয়ে একটু নুন, একটু চিনি, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে দেওয়ার পরে এই যে চিংড়ি মাছগুলো বেছে রেখেছিলো সেই চিংড়ি মাছগুলো ওপর দিয়ে দিয়ে দেবে।
তরকারিটা এখন ভালো করে ফুটছে, ভালো করে ফুটে দেখো কালারটা কি সুন্দর এসেছে। আর এখন এই তরকারিটা ফুটবে ভালো করে, তারপরে নামাবার মুখে মা দুটো মশলা দেবে। একটা হচ্ছে মায়ের হাতে বানানো একটু ভাজা মশলা, আর গরম মশলা আমার বাবাও তো পছন্দ করে না বলে তাই গরম মশলা দেয়নি, তোমরা চাইলে দিতে পারো। আর ওপর দিয়ে দিয়ে দেবে অল্প একটু ঘি আর একটু কাঁচা লঙ্কা।
কালকে তোমাকেও নিয়ে যায়নি, আমাকেও নিয়ে যায়নি। কোথায় নিয়ে যায়নি? বলছে গঙ্গায়। না তো আমাকে নিয়ে যায়নি তো।
আমরা সত্যি যাইনি, সত্যি রে যাইনি আমরা।
মিছি মিছি।
আরে তোর বাবা গেছিল, দিদি ফোনটা দিয়ে দিয়েছিল, বুঝেছিস?
হ্যাঁ আমি যাইনি।
দিয়ে ফোন তুলে বাবা ফটো তুলে এনেছে, দিদি ওগুলো রেকর্ডিং করছে, বুঝেছিস? তোর বাবা আসুক, তো বাবা এলে জিজ্ঞেস করবি।
আরে আমাকে ওই জন্য রান্না করতে করতে গিয়ে বলছি, পিসি তোমাকেও নিয়ে যায়নি, কোথায়?
চ।
এখনও কারোর কথা শুনতে নারাজ। ও এখন পণ করেই বসেছে যে আমাকে কেন নিয়ে যাওয়া হয়নি, কি যে করছে মাথা খারাপ করে দিচ্ছে যে ওকে কেন নিয়ে যায়নি। আর দেখেছো কি করছে, ব্যাগ ট্যাগ খুলে সব মাটিতে গড়াগড়ি, আর ওর রাগ হলেই মাটিতে শুয়ে পড়বে। আর মাইমা যত কাছে যাচ্ছে আমি যত বোঝানোর চেষ্টা করছি কে কার কথা শোনে, ও তো আমার কথা শুনছেই না, উল্টে খালি বলেছে তোরা গেছি।
কেন তুই ফাটিয়ে দেবো, চল। আমার শোনা মা, মা চলো। দিদি মিথ্যা কথা বলছে, আমরা চান করিনি মা আমার।
বাড়ি এসেও শান্তি নেই, বাড়ি গিয়েই সাথে সাথে মেজোমাসি আমাকে ফোন করেছে, বলছে দেখ কেমন দোরগোড়ায় শুয়ে আছে, কিছুতেই উঠবে না, আর অলরেডি অনেক বেলা হয়ে গেছে। মাইমা বলছে ওকে আমি এখন স্নান করাবো কি করে, তুমি এসে ওকে স্নান করিয়ে দিয়ে যাও। একটুও আমার কথা শুনছে না, আর ও রেগে গেলে না কারোর কথা শোনে না, একবার যদি রেগে যায়। এমনি মেয়ে খুব ভালো, কিন্তু রেগে গেলে না পুরো একদম কারোর কথা শোনে না। আর ও স্নান তো কিছুতেই করতে চাইছে না, ও সেই একই কথা, ওকে কেন গঙ্গায় নিয়ে যাওয়া হয়নি, যত বলছি তোর বাবা এসে তোকে নিয়ে যাবে, কিছুতেই শুনবে না। তারপরে মেজোমাসি একটা লজেন্স এনে দিল দোকানে গিয়ে, তারপরেও চুপ করলো। এখানে আমি খাবার নিয়ে বসেছি, আর আজকে খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছে। খাবারে আছে মাছের ঝাল আর ওল চিংড়ির তরকারিটা, যে তরকারিটা মা বানিয়েছিল। এটার কি নাম দেওয়া যায় বলো তো, তোমরাই কমেন্টে জানিও। যেহেতু মা নতুন বানিয়েছে এই জিনিসটা, তাই মা খুব এক্সাইটেড কেমন টেস্ট হবে। তো আমিও বসে এখন ভাতটা মাখছি। আর আমার না কোনো খাবার ভালো করে না মেখে খেলে যেন সেটা টেস্টই পাই না, তাই ভালো করে ভাতটাকে মেখে নিচ্ছি, এবার খাবো। আর এর সাথে যদি একটু লেবু হয় আরও ভালো, কিন্তু লেবু যেহেতু খাইনি আজকে, তাই এটা শুধুই টেস্ট করছি। আর খেতে না মারাত্মক সুন্দর হয়েছিল, আমি এরকম টেস্ট আগে কোনো দিন পাইনি। ওলগুলো এত নরম হয়েছে, এত নরম হয়েছে যে ভাতে মেখে নিচ্ছি যখন না মারাত্মক টেস্ট লাগছে, খুব ভালো হয়েছে খেতে, খুব। আর তোমরাও যদি খাও তাহলে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের রান্নাটা করে কেমন লাগলো। আর এরকম রেসিপি যদি আরও পেতে চাও আরও কমেন্ট করো আমাকে, তাহলে আবার রেসিপি দেবো।
খেয়ে দেয়ে উঠে ছাদে এলাম। আর আজকে আর মিনিকে দুধ দিইনি। এই সমস্ত যে বিড়ালের যে খাবারগুলো হয় না, সেটা আমাকে একজন এনে দিয়েছে, তার বাড়িতেও বিড়াল আছে, তো সে এনে দিয়েছে। সে আর আমি মিলে এখন মিনিকে খাওয়াচ্ছি যাতে একটু খেয়ে নেয়। সে অনেকটাই খাইয়েছে, তাই এখন আর খায়নি। আমার মা বলছে জাগিয়ে দেখো আদৌ খেয়েছে কিনা। তারপরে দেখছি না না খেয়েছে, পেটটা বেশ ভালোই ভরেছে। আর কয়েকটা ছড়িয়ে দিয়ে দিয়ে রেখেছি ওখানে, ও যখন ইচ্ছা হবে তখন খাবে। আর ওখানে রেখে দিলেও কি ও যা ছটপটে, ওখানে পছন্দ নয়, বড় জায়গা থেকে খাবে। আর এখানে আইসক্রিম এনেছিল, সেই আইসক্রিমটা খাচ্ছি, কিছুতেই এই আইসক্রিমটা আমাকে দেখাতে দিচ্ছে না। কর্নেটো আর কুলফি এনেছিল, আর কুলফি আর কর্নেটো দুটোর টেস্টই খুব ভালো ছিল। এখন ঘুম থেকে উঠে আমি বিকেলে পড়তে যাচ্ছি, বাবা আমাকে দিয়ে আসছে। যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, তাই বাবাই আমাকে অতদূর পড়তে দিয়ে আসছে। পড়া হয়ে গেছে, এখন আমি বাইরে বসে আছি। যেহেতু ম্যামের বাড়িটা একটু ভেতর দিকে, তাই বাবা বলে একটু সামনে বসে থাকবি, সামনের দিকে, যাতে আসলে একেবারে দেখেই চলে আসতে পারিস। তাই এখানে আমি বাবার জন্য অপেক্ষা করছি, বাবা আসলেই আমি সোজা বাড়ি চলে যাব। বাড়ি এসে দেখি মা এখানে বানিয়েছে কড়াই মুগ সেদ্ধ, যেটা গোটা গোটা সবজি দিয়ে সেদ্ধ হয়। এখানে শুধুই মা আলুই দিয়েছে, এটা সরস্বতী পুজোর সময় বানানো হয়। আর এখানে দেখো আমি চেস খেলতে বসেছি বাবার সাথে। এই চেস খেলাটা সবে সবে শিখেছি আমি, আর আমি খুব একটা সত্যি ভালো খেলতে পারি না এই চেসটা, কিন্তু তাও একটু আধটু চেষ্টা করে এটা আমাকে শিখতেই হবে, কারণ আমাকে একজনকে হারাতেই হবে। কিন্তু তবুও আমি পারছি না, একটু আধটু করে করছি। আর বাবা আমাকে বোঝাচ্ছে যে তুই ওটা যে দিলি কীভাবে দিলি, যা পিছিয়ে নে, যে তোকে একটা সুযোগ দিলাম। আর এই যে সুযোগ আমি কত পাই, তারপরেও সত্যি কথা বলতে আমি হেরেই যাই, কী আর করা যাবে, খেলতে পারি না যে। যখন আমি চুপচাপ বসে থাকি তখন ভাবি যে কীভাবে দান দিলে কীভাবে কী করলে জিততে পারবো, কিন্তু তারপরেও আমি জিততে পারি না। কারণ আমি যেই আমার সামনে যেই চেসটা খুলে রাখা হয়, যেই আমি ঘর সাজাই আর যেই দান দেওয়া স্টার্ট করি, আমার মাথা সব গুলিয়ে যায় যে কোনভাবে কীভাবে দিলে কী দিলে সব গুলিয়ে ফেলি। তোমরা কেউ জানাও জানাও তো কমেন্টে, যদি কোনো ট্রিক থাকে জেতার, তাহলে আমাকে অবশ্যই জানিও, আমি সেই ট্রিকটা অ্যাপ্লাই করবো, করে আমি জিতবই। যদিও আমি একদিন জিতেছিলাম, যেদিন বাবার সাথে ফার্স্ট খেলেছিলাম, কারণ বাবা তখন একটু মনে পড়ছিল না খেলার ট্রিকটা, তারপর যেই বুঝে গেছে আমি হেরেই যাই। তো আমি চেস খেলি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।